আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, যেটা আমি তৈরি করেছি গাজর দিয়ে। গাজর দিয়েও যে এত মজাদার একটা ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তো আশা করছি আজকের এই গাজরের পুডিং রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। গাজরের পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুইটা গাজর নিয়েছি। এখন হচ্ছে গাজরগুলোর আমি খোসাটা ছাড়িয়ে নিব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে যে একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নিব। আর এই গ্রেটারের কাজটা আমার মেয়ে হুজাইফা করে দিচ্ছে, কারণ ও সব কাজেই একটু পারদর্শী, তাই ও সব কাজই নিজের হাতে করতে চায়। বাচ্চাদেরকে যে কোনো কাজ নিজের হাতে করতে দিলে বাচ্চারা সব কাজে কিন্তু উৎসাহ প্রকাশ করবে। তো আমার কিন্তু সবগুলা গাজর খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে গাজরগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো আপনারা চাইলে কিন্তু গাজরটাকে পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। আমি কিন্তু এখানে দুধটা দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু আমি পুডিংটা বানাবো তাই আমি পানি দিয়ে সিদ্ধ না করে আমি দুধ দিয়ে সিদ্ধ করছি, এতে টেস্টটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন হচ্ছে গাজরটাকে চুলার জালটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে গাজরটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমার গাজরটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দুধটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে এই গাজরটাকে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। চেষ্টা করবেন এই গাজরটাকে একটু ভালোভাবে মিহি করতে, তাহলে এই পুডিংটা কিন্তু একদম সফট হবে। তো এখন হচ্ছে পুডিংয়ের দুধটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। আমি এখানে আজকে তিনটা ডিমের তৈরি করব, আপনারা চাইলে কোয়ান্টিটি আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি চিনি দিয়ে দিব। এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এরপর এক চিমটি লবণ দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটাকে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আরেকটা বড় পাত্রে এই ডিমটাকে নিয়ে নিব। এরপরে ব্লেন্ড করে রাখা গাজরটাকে আমি ডিমের সাথে দিয়ে দিব। তো আমি গাজরটাকে একদম খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। এরপরে আমি এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে গুঁড়া দুধটা দিলে টেস্টটা ভালো আসে, তাই আমি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এখানে আমি দেড় কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিব। দুধটাকে আমি একটু ঘন করে জাল করে নিয়েছি। এবার হচ্ছে সবগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি দুধটাকে একবারে না দিয়ে অর্ধেক অর্ধেক করে দিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এখানে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে ঘিটা বাদ দিতে পারেন। ঘিটা দিলে পুডিংটা একটু সফট হয়। তো এখন হচ্ছে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ক্যারামেলটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর দুধটা ঢেলে দিব। তো চেষ্টা করবেন ক্যারামেলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপরে দিতে। তো আমার কিন্তু এই বাটিটাতে দুধটা ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। তো আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে পাতিলের ভিতরে দিয়েছি। এখন হচ্ছে আমি পাতিলের মধ্যে গরম পানি দিয়ে দিব। আমি পানিটাকে আগে থেকে ফুটিয়ে নিয়েছি, আর এই বাটির অর্ধেকটা পরিমাণ আমি পানি দিয়ে ভরাট করে দিব, আর বাকি অর্ধেকটা খালি থাকবে। এই পুডিংটা হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে। তো আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে এটাকে বাটি থেকে সারাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বাটি থেকে ছাড়ানো যাবে। তা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি যেন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এখন হচ্ছে আমি এটাকে বাটি থেকে সুন্দরভাবে একটা প্লেটে উঠিয়ে নিব। আমার পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে, কোনো রকম ভাঙেনি, খুব সুন্দরভাবে কুক হয়েছে, অনেক টেস্টিও হয়েছে খেতে। কিন্তু মাঝখানে বরাবর এরকম একটা গাঁটটা হয়ে গিয়েছে। এটা কেন হয়েছে এটা হয়তো আমার কোনো ভুলের কারণেই হতে পারে। তো এখন হচ্ছে আমি পুডিংটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একবার হলেও গাজর দিয়ে এভাবে করে একবার পুডিং তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে করে গাজর দিয়ে পুডিং তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদেরকেও খেতে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। তো আশা করছি আজকের এই গাজর দিয়ে পুডিং রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।